যারা নতুন বিয়ে করেছেন কিংবা বিয়ে করতে ভয় পাচ্ছেন, কারণ কি জীবনে এত পরিমাণে হস্তমৈথুন করেছেন যে নিজের হাতে নিজের যৌবনটা একেবারে শেষ করে ফেলেছেন, ঠিক আছে, তাদের এই সমস্যা সমাধানের জন্য এবং মানে বিয়ে করেছেন 4 বছর 5 বছর হয়ে গেছে, আপনি আগের মতো স্ত্রীকে সময় দিতে পারেন না, মানে ইচ্ছা শক্তি নাই, মানে দেখা যাচ্ছে যে একবার আজকে রাত্রে সময় দিলেন, আগামী 10 দিন আপনার কোনো সারা শব্দই নাই, ঠিক আছে। এবং আপনিও চাচ্ছেন মনে মনে যে আমার যদি এরকম আগের যৌবনটা যদি ফিরে আসতো, এই সমস্যা সমাধানের জন্য একটা চমৎকার সমাধান নিয়ে এসেছি। প্রচুর মানুষের উপকার হচ্ছে, আপনারও উপকার হবে, এই বিশ্বাস আপনি খেতে পারেন। একদিক থেকে শুরু করি, সেটা হইতেছে প্রথমে যেটা দেখাচ্ছে সেটা হইতেছে ভীমরস গ্রুপের ঔষধ, নাম হচ্ছে ভীমরস গ্রুপের ঔষধ নাম ভিডেক্স। এটা মূল উপাদান হচ্ছে নির্যাস আকারে তৈরি করা। এটার কী কাজ? এটা মূলত পুরুষের পুরুষত্ব ধরে রাখে যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেই হরমোনের ঘাটতিটা এটা পূরণ করবে। মানে আপনার যখন হরমোনের ঘাটতিটা পূরণ হবে, আপনি দেখবেন 18-20 বছর বয়সে আপনার যে এরকম চাহিদা ছিল, ঠিক আছে, পারলে প্রতিদিন দুইবার করে যাবে স্ত্রীকে সময় দিবেন, এরকম যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছা শক্তিটা ফিরে আসবে। কিন্তু একটা সমস্যা সেরে দিতেছে, এটা খাবেন এখন খাবেন এখন কাজ করবেন না, এটা খাবার 7-8 দিন বা এক সপ্তাহ পরে থেকে দেখবেন যে এটা আস্তে আস্তে আপনার টাইমিংটা আস্তে আস্তে বাড়তেছে, ইচ্ছা শক্তি বাড়তেছে। এবং কারণটা কি, ওই যে কারণ আগে বললাম যে নির্যাস, এখানে যত গাছগাছড়া থেকে তৈরি করা আছে সবগুলো নির্যাস। এবং এটার কী কী কাজ দেখেন, ইহা শারীরিক বল, বীর্যবর্ধক, পুষ্টিকারক, রুচি ও মেধাবর্ধক, প্রাকৃতিক ভিটামিনের অভাব পূরণ করবে। মানে কি, আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি যে হয়েছে, এই ঘাটতি পূরণ করার জন্য যে ভিটামিনটা লাগে সেই ভিটামিনটা এটা মানে পূরণ করে দেবে। যখন এটা পূরণ হয়ে যাবে আপনার আগের মতো আস্তে আস্তে দেখবেন ইচ্ছা শক্তি ফিরে আসতেছে। কারণ কিছু হরমোন বেড়ে গেছে, আপনার হরমোনটা যখন আগের মতো ব্যালেন্স হয়ে যাবে, লেভেল হয়ে যাবে, তখন দেখবেন যে আপনিও দেখবেন স্ত্রীকে সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিনের সময় দিতে পারবেন আরামসে, ঠিক আছে, কোনো প্রকার টায়ার্ড হবেন না, ঠিক আছে। এতটা ভালো জিনিস। এবং এটা সবচেয়ে মজার ব্যাপার হলো এটা একদম মানে 20 বছর থেকে শুরু করে 50, 60, 70 বছর পর্যন্ত সবাই খেতে পারবে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই হলো মজার ব্যাপার। কারণ কি, গাছগাছড়া থেকে তৈরি করা জিনিস এখন খাবেন, 7 দিন পর থেকে বা 5 দিন পর থেকে কাজ শুরু করবো। এটা যদি কেমিক্যাল হইতো বা ভায়াগ্রা হইতো তাহলে এখন খাবেন, আধা ঘন্টা পরে কাজ শুরু করতো, 2 ঘন্টা পরে নাই। এটা কিন্তু এরকম না, এটা এখন খাবেন, ধীরে সুস্থে কাজ করবে, ধীরে সুস্থে আপনাকে একটা পজিটিভ রেজাল্ট দিবে। এই হলো মজার ব্যাপার। এটা হলো সবচেয়ে মজার ওষুধ। এবং এর সাথে আর একটা মজার ওষুধ দেখে সেটা হচ্ছে হালুয়া টাইপের। মানে কি, হালুয়ার উপরে কিন্তু জানেন তো সবচেয়ে ভালো কাজ করে হালুয়া, কারণ হালুয়া তৈরি হয় ভালো ভালো জিনিস দিয়ে, যেমন বাদাম, কিশমিশ, দুধ, ঠিক আছে, খেজুর, এগুলা খোরমা দিয়ে এগুলো তৈরি হয়। এবং এটা যখনই খাবেন আপনাকে ইনস্ট্যান্ট একটা পাওয়ার দেবে, এনার্জি দেবে এবং প্রাকৃতিক জিনিস, সাইড ইফেক্ট নাই। তো এটা হইতেছে সেই প্যানগুলো, এটা হালুয়া আকারে তৈরি করা আছে, এটা খাবেন। এবং এটার মূল উপাদানটা দেখেন লেখা আছে, সবগুলো লেখা আছে এখানে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলা কিন্তু লাইসেন্স করা, এগুলো যে কবিরাজ দিয়ে বানিয়ে নিয়ে এসেছি এটা কিন্তু তা না, এটা লাইসেন্স করা জিনিস। এটা চাইলে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন না। একটা সরকারের বাংলাদেশ আয়ুর্বেদিক যে একটা ওষুধের যে একটা নিয়ম আছে, ওষুধ না মানে এখানে খাবারের যে নিয়মটা আছে, নিয়মটাকে ফলো করে এইটা বানানো হয়েছে। এবং যখন আপনি খাবেন 100 100 কাজ করবে, দুইটা সমন্বয় যখন খাবেন আপনার টাইমিং সমস্যা দূর হয়ে যাবে।
এরপর আপনি কি করবেন, একটু খাবার দাবার মেনটেন করবেন, একটু হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন এবং কেগেল এক্সারসাইজ যখন করবেন, কেগেল এক্সারসাইজ করার কারণে আপনার যে মানে দ্রুত বীর্যপাতটা আসে সেটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। কেগেল এক্সারসাইজের কোনো বিকল্প নেই, যতই ওষুধ খান কোনো লাভ নাই, কেগেল এক্সারসাইজ করতে হবে। এর সাথে একটা মজার জিনিস দেখায়, চাইলে নিতে পারেন, সেটা হইতেছে এই যে বোলেন্ট। এটা হইতেছে অনেকে চান যে আমি স্ত্রীকে আজকে একটু স্পেশাল দিন, আমি একটু স্পেশাল একটু পাওয়ার চাচ্ছি, একটু স্পেশাল সময় দিতে চাচ্ছি, তাদের জন্য বোলেন্ট ক্যাপসুল। এবং এটা মূল উপাদান হচ্ছে যৌবন শতদল। এখানে আপনার হইতেছে মানে উপাদানগুলো দেখেন ছোট্ট করে লেখা আছে, এখানে দেখা যাচ্ছে কিনা লেখা আছে, এটা আপনি যখন পাইবেন দেখে নিয়েন, ঠিক আছে। এবং এটার কাজটা কি, এটা হলো তো আপনাকে ইনস্ট্যান্ট পাওয়ার দেবেন, মানে এখন খাবেন 2-2.5 ঘন্টা 3 ঘন্টা পরে এটা কাজ শুরু করবে, প্রায় 72 ঘন্টা পর্যন্ত, মানে 3 দিন আপনাকে এটা সাপোর্ট দেবে, এত পরিমাণে ভালো রেজাল্ট এটা, ঠিক আছে। তো এটা একটাই সমস্যা, সেটা হইতেছে মানে এখন খাবেন আধা ঘন্টা পরে কাজ শুরু করবে না, 3 থেকে 4 ঘন্টা পরে কাজ শুরু করবে। এটা খাওয়ার নিয়ম হইতেছে সন্ধ্যার মধ্যে খেতে হবে, রাত্রে 10টা 11টার মধ্যে কাজ শুরু করবে, মোটামুটি ভর পেরে সারা রাত আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে, আরামসে, ঠিক আছে। এই হলো মজার ব্যাপার। কিন্তু একটা সমস্যা, সপ্তাহে 2টার বেশি খাবেন না, কারণ কি এটা একটা খেলে 3 দিন চলে যায়, আপনার প্রতিদিন খাওয়ার দরকার নাই। এবং আমি বলবো যে মাসে সর্বোচ্চ 5 থেকে 6টার বেশি খাবেন না এটা, ঠিক আছে, কারণ এত পরিমাণে পাওয়ার দেবে আপনি মানে অবাক হয়ে যাবেন। এটা কাদের জন্য? এটা হচ্ছে যাদের বয়স মোটামুটি 35 হয়ে গেছে, 40 হয়ে গেছে, তাদের জন্য এটা প্রেফার করি। যাদের বয়স 20-25 বছর তাদের জন্য এটা দরকার নাই, কারণ কি তাদের জন্য এই দুইটাতে এনাফ পাওয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনাকে পাওয়ার দিবে, ইনস্ট্যান্ট পাওয়ার দিবে। এবং এটাতে 20টা ক্যাপসুল আছে, 20টা ক্যাপসুল মোটামুটি আপনার প্রায় 3 থেকে 4 মাস চলে যাবে, ঠিক আছে, আরামসে। তো সবগুলো ওষুধের আমি দাম বলে দিচ্ছি। তো আমি বলবো যে রেগুলার যদি নিতে চান তাহলে সাইড ইফেক্ট মুক্ত এই দুইটা হলো একদম বেস্ট কম্বো, ঠিক আছে। এটা যদি চান এক্সট্রা আপনি পাওয়ারের জন্য নিতে পারেন, কখন নেবেন, যে আপনার আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, আজকে বৃষ্টি হয়েছে, আপনি শুক্রবার, ঠিক আছে, কিংবা আপনি একটা ভালো একটা জায়গায় গিয়েছেন, তাদের জন্য এটা স্পেশাল জন্য তৈরি করা, ঠিক আছে, ঠিক আছে। তো আমি সবগুলো দাম দেখে দিচ্ছি। তো প্রথমে দেখে যে এটার দাম দেখেন লেখা আছে 950 টাকা লেখা আছে, এটা আপনি 790 টাকার মধ্যে পেয়ে যাবেন। সবগুলো ডিসকাউন্ট করা আছে এবং সবগুলো ডিসকাউন্ট, যেমন এটা 600 টাকা আছে, এটার মধ্যে একটা ডিসকাউন্ট করা আছে, এটা যে 500 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যেতেছেন। সবগুলো কম দামের ওষুধ, ঠিক আছে। বাজারে যেগুলো বিক্রি করতেছে পাউডার আকারে দেখবেন যে 1000, 1500, 2000 টাকা, 3000 টাকা নিচে কোনো কমবই নাই, কমবো না সরি, একটা ওষুধের দাম 3000 টাকা, কী রে ভাই এত দাম কী জন্য, এত দাম তো না। তো আপনি এগুলো মানে একদম 1000-1200 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যেতেছেন। এর চেয়ে সস্তা এবং এর চেয়ে কার্যকরী আর কী হতে পারে, সবগুলো কি লাইসেন্স করা, ঠিক আছে, আইএসও লাইসেন্স করা, জিএমপি লাইসেন্স করা, খাবেন 100 রেজাল্ট পাবেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঘরে বসে ওষুধটা আপনি পেয়ে যেতেছেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।